জানেনও যে আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, সকলের প্রিয় নেতা, তেনার একটা বার্তা ছিল যে যেখানে রানিং বিধায়ক আমাদের নেই বা বিধায়িকা নেই, সেই জায়গাগুলোতে সভাধিপতিরা যাবে, প্রত্যেক জেলাতেই তাই। তো যাই হোক, শ্রাবণীদি আমাকে বলেছিলেন, আমি কৃতজ্ঞ ওনার প্রতি। তো অফিসের পর মনে হলো যে না, একটু এবার যাওয়া যাক, আমার সময় আছে এখন, আপনাদের কাছে এসে উপস্থিত হতে পারবো। তো দেখুন, একটা কথা বলি যে আমাদের বর্তমানে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যতটা সহযোগিতা পেয়েছি, কিন্তু এখন আমাদের এই রাজনীতি যারা আমরা করি বা যারা রাজনীতির সাথে জড়িয়ে আছি, প্রত্যেকেরই যেন মনে হচ্ছে যে আমরা অস্তিত্বের জন্য লড়াই করছি। শুধুমাত্র আমাদের নিজের এরিয়া নয়, আমাদের রাজ্য নয়, মানে ভারতবর্ষ জুড়ে আমরা অস্তিত্বের জন্য লড়াই। কারণ আমাদের রাজ্যে এক সরকার আছে, কিন্তু তার পাশাপাশি সেই সরকারের সরকার থাকার পরেও আমাদের বিভিন্ন রকম বাধা বিপত্তি এবং নানা রকম প্রতিবন্ধকতা আসে আমাদের, যখন আমরা কাজ করতে যাই, যখন আমরা মানুষের হয়ে কাজ করতে যাই। এবং আমি এই কথাগুলো বলছি তার কারণ যে বিগত টার্মে আমি একজন জেলা পরিষদ সদস্য ছিলাম, এই টার্মে দল আমাকে দায়িত্ব দিয়েছে সভাধিপতি হিসাবে, কিন্তু একটা চেয়ারে বসার পর মানুষের জন্যই কাজ করতে গিয়ে অনেক রকম বাধা আসে। তার কারণ যে আমাদের এখন ভাবতে হয় যে শুধুমাত্র আমরা যখন যেই কাজটা করছি সেই কাজটা করতে গিয়ে কজন উপকৃত হচ্ছে বা কজন অনুপকৃত হচ্ছে, কারণ ক্ষতি না হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু ভাবতে বলেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ওই জায়গাটা আজকে রেস্ট্রিকশনের মধ্যে আছে বা থাকতে বলা হয়েছে বলেই হয়তো আজকে আমাদেরকে এই বাধাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। তো যাই হোক, এবার আসল কথায় আসি যে আপনারা দেখেছেন যেটা নিয়ে আমি বলছিলাম যে আমাদের অস্তিত্বের জন্য লড়াই, যে আপনারা দায়িত্ব পেয়েছেন, আপনাদেরকে দল দায়িত্ব দিয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রত্যেক এমপি, এমএলএ এবং যারাই দলের দায়িত্বে রয়েছেন প্রত্যেককেই আজকে তিনি নির্দেশ দিয়েছেন যে যাতে কোনো ভোটারের, যারা আমরা ভোট দেওয়া আমাদের অগ্রাধিকার, যারা আমরা ভোট দিয়ে এসেছি এতদিন ধরে, বিগত কয়েক বছর ধরে, তারপরেও কেন আমরা বঞ্চিত হব বা বঞ্চিত হওয়ার একটা প্রবণতা রয়েছে বলেই কিন্তু আমাদের দলের দিক থেকে সেই নির্দেশটা আমাদেরকে দেওয়া হয়েছে স্ট্রিক্টলি। তো সেভাবে আমরা জানি, তারপরেও আমি বলবো, কারণ আমার বলতে বলা হয়েছে আপনারা নিজেদের দায়িত্ব ভালোভাবে পালন করে এসছেন এবং আগামীতেও করবেন। তার কারণ এই দায়িত্বটা হয়তো নতুন, যে ভোট কারোর যাতে বাদ না পড়ে বা বিএলও টু হিসাবে কেউ বিএলও হিসাবে ইআরএস আপনাদের প্রত্যেককে যারা দায়িত্বে রয়েছেন এখন, আগামীকাল থেকে আপনারা নিজেদের ফিল্ডে নেমে পড়বেন, কিন্তু আমাদের কথা হচ্ছে যে কেউ যাতে বঞ্চিত না হয়, কেউ বাদ না পড়ে যায়। আর আরও একটা বিষয়, আপনারা যখন ফিল্ডে যাবেন, অনেক মানুষ আমাদের সমাজে ঘাবড়ে গেছে জানেন তো, যে ভোট দেব না বা বাদ পড়ে গেলাম, যদি বাদ পড়ে যায় কি হতে পারে আমাদের সাথে। তো এই বিষয়গুলো আমরা যখন যাচ্ছি, পরিশ্রম তো করবেনই আপনারা, দায়িত্ব পেয়েছেন মানে আপনারা নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করবেন, পরিশ্রম করবেন। কিন্তু আরও দু চারটে আমি কথা বলবো আপনাদেরকে, যে তাদেরকে যারা হয়তো অনেক ভোটার সাধারণ মানুষ আছে যারা কিন্তু ইতিমধ্যে ভেঙে পড়েছে, আমি দেখেছি অনেক ফোন কলও পেয়েছি এর মধ্যে। তো ওই জায়গাগুলোতে আর দু একটা লাইন আপনারা একটু নিজেদের মন থেকে অন্তর থেকে একটু তাদেরকে জানাবেন যে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এইগুলো সম্পূর্ণরূপে আমাদের দল, আমাদের বিধানসভার যারা দায়িত্ব রয়েছে প্রত্যেক নেতৃত্ব আপনাদের পাশে আছেন। কারণ যে একটা ভোটার যাদের ভোট বাদ যাবে, শুধু অস্তিত্ব রক্ষা বলতে তারা প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু তারা বঞ্চিত হবে। এবং যখন আমাদের যা এখন কেন্দ্রের সরকার যেটা করছে যে কোন দিক থেকে কাকে কোন অ্যালিগেশনের ওপর দিয়ে তাকে হয়তো কোনো কিছুতে অ্যারেস্ট করিয়ে দিতে পারে, যাদের এরকম হতে পারে সম্ভাবনা রয়েছে, যার জন্য আমার এগুলো বলা। তো আমরা চাইবো যে যারা ঘাবড়াচ্ছে তাদের ঘাবড়ানো যাবে না, এটা কোনো বড় ইস্যু নয়। কিন্তু এতগুলো মানুষ, আমরা পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে এতগুলো আপনারা মানুষ যারা দায়িত্ব নিয়েছেন কাঁধের ওপর, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যারা বিধানসভার নেতৃত্বরা, আমাদের লোকসভার নেতৃত্বরা আপনাদের দায়িত্ব দিয়েছেন, মানে ভাবনা চিন্তা করেই দায়িত্ব দিয়েছেন এবং সে দায়িত্ব আপনারা খুব সুন্দরভাবে পালন করবেন আশা রাখছি। আর আরও একটা কথা বলবো আমি আপনাদেরকে, যে আমরা যখন যাচ্ছি খুব বেশি হয় না, এখন যা পরিস্থিতি যে আমরা মানুষকে নিজের কাজের ক্ষেত্রেও হয় যে অনেক বেশি আমরা এগুলো দায়িত্ব পালন করতে গিয়ে দলের প্রতি নিষ্ঠার কাজ করতে গিয়ে আমাদের অনেক বেশি আমরা ইরিটেট হয়ে যাই। কিন্তু সেই জায়গাগুলো আমি এটা এই কারণেই বলছি, আমি অনেক সময় নিজেও হয়ে যাই ইরিটেট। তো সেই জায়গাগুলো একটু যাতে আমরা লক্ষ্য রাখতে পারি এবং সেই ভাবনাগুলো যাতে দেখে আমরা আগামী দিন মানুষের হয়ে এবং দলের পাশে থাকতে পারি। আপনারা প্রত্যেককে ভালো থাকুন, খুব ভালো থাকুন। আর আপনারা নিজেদের মতো আমরা আছি, আমাদেরকে সবসময় পাবেন। আজকে এখানে আছি তো কালকে আপনাদের পাশে ওইখানে থাকবো। তো ওই জন্য একটাই কথা বলি যে আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ যাতে পাই, এইটুকুই বলবো। ধন্যবাদ, ভালো থাকুন প্রত্যেককে। আসসালামু আলাইকুম।